শুভেচ্ছা। ছাত্ররা আজ শেখ হাসিনার পক্ষে রাজপথে, বিজয় আমাদের সুনিশ্চিত। শেখ হাসিনাকে দেশ ছাড়তে ছাত্ররাই কি প্রধান ভূমিকা রেখেছিল? জুলাই ষড়যন্ত্রে কি ছাত্ররাই প্রধান ষড়যন্ত্রকারী? উত্তর হচ্ছে না। বাংলাদেশের চল্লিশটি জঙ্গি সংগঠন ও পাকিস্তানি জঙ্গি লস্কর-ই-তৈয়বা সহ অন্যান্য জঙ্গিরা, বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে জামাত ও হিজবুতি জঙ্গিরা, বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের মধ্যে আরসা জঙ্গিরা ও ছাত্রদের মধ্যে শিবির হিজবুতি ছাত্র জঙ্গিরা এবং ইউনূস ও এনজিওর অনুসারী ছাত্ররা যাদের সশস্ত্র আন্দোলনের প্রস্তুতি ছিল, এদের জঙ্গি হামলায় শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। সাধারণ ছাত্ররা মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগের দাবিতেই নিয়মতান্ত্রিক আন্দোলন করেছিল, তারা শেখ হাসিনার পদত্যাগ চাননি। আজ এক বছর পর এসে দেখতে পাচ্ছি এই সাধারণ ছাত্ররা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে আন্দোলনে নেমেছে। তারা বুঝতে পেরেছে তারা প্রতারিত হয়েছে। কয়েকটি ভিডিও ক্লিপ আপনারা দেখুন, যাদেরকে একদিন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলনে নামানো হয়েছিল, তারা এখন স্লোগান দিচ্ছে শেখ হাসিনা সরকার বারবার দরকার। ইউনূস শাহীর যমুনার সামনে সাধারণ শিক্ষার্থীদের স্লোগান এটি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমরা তার সহযাত্রী, এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমরা তার সহযাত্রী, আমরা তার সহযাত্রী। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার। তুমি কে আমি কে, বাঙালি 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 বাঙালি। তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা।
শেখ হাসিনাবিহীন বাংলাদেশের শিক্ষার্থীরা শেখ হাসিনার নামে স্লোগান দিচ্ছে। এই সময় অনেক অনেক ভালো লাগার সময়। জয়ত শেখ হাসিনা।
আমার ভাই রক্তে লাল, এনসিপি কোন চ্যাটের বাল। সময় কত দ্রুত পরিবর্তন হয়। এই এনসিপির নাহিদ, সারজিস ও হাসনাতরা ছাত্রদের সাথে প্রতারণা করেছে, ছাত্ররা তার জবাব দিচ্ছে।
আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল।
নাহিদ, আসিফ, সারজিস ও হাসনাত ইতিমধ্যে জামাত শিবিরের আপডেট ভার্সন লাঠিয়াল বাহিনী হিসেবে নিজেদের পরিচিত করে ফেলেছে। আনসার হত্যা, গোপালগঞ্জ গণহত্যা, মোল্লা কলেজ হত্যা সহ অসংখ্য মানুষের রক্তের দাগ লেগে আছে তাদের হাতে। তাদের মাধ্যমে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকার দুর্নীতির প্রমাণ ইতিমধ্যে দেশের সব জনগণের হাতে হাতে আছে। এদের কখনোই ক্ষমা নয়, এই ছাত্ররা তাদের ক্ষমা করবে না। জুলাই একটি মিথ্যা ও প্রোপাগান্ডার মাস ছিল। গত বছরের জুলাই থেকে এবছরের জুলাই পর্যন্ত পুরো বছরটাই বাংলাদেশের জন্য একটি অভিশপ্ত বছর। আমেরিকার মেটিকুলাস ডিজাইন ও পাঁচ বিলিয়ন ডলারের রসদ যাদের পেটে চালান হয়েছে তাদের কোনো ক্ষমা নেই। এই ছাত্ররা তাদের ক্ষমা করবে না। বাংলাদেশের নব্য হিটলারের আইনমন্ত্রী জোসেফ গোয়েবেলসকে সাহসী ছাত্ররা অবরুদ্ধ করে রেখেছিল। মিথ্যাচার ও প্রোপাগান্ডার এই জনকের কারণে সোনার বাংলা আজ পুড়ে ছারখার। এদের পাপের একদিন কঠিন শাস্তি হবে। প্রকৃতির অভিশাপে, মানুষের রক্তের অভিশাপে এরা একদিন ধ্বংস হবেই। আমেরিকার প্রচার মাধ্যম আল জাজিরার সকল গোমর একদিন ফাঁস হবে। কাদের বিলিয়ন ডলারে এদের পেট চলে সেই সব তথ্য জাতির সামনে উন্মোচিত হবেই। অ্যানোনিমাস এথিক্যাল হ্যাকার যে কথাগুলো বলেছে সত্য বলেছে বলে মনে করা হচ্ছে। এরকম আরও অনেক সত্য জাতির সামনে উন্মোচিত হবে। ইউনূসের গোপন ষড়যন্ত্র আর জাতির কাছে গোপন থাকবে না। সে বাংলাদেশকে খয়রাতি পাকিস্তানের কাতারে নামিয়ে এনেছে। সময় বলে দেবে what we have to do or what not to do. আপাতত দেশটা বাঁচাও, ডেভিল ইউনূসের মবক্রেসি থেকে নিরীহ ছাত্র তাদের পরিবারদের বাঁচান। ইউনূসের পেটোয়া বাহিনীর হামলায় যেসব ছাত্র আহত হয়েছে তাদের পাশে দাঁড়ান। গোপালগঞ্জ গণহত্যা, মাইলস্টোন গণহত্যা সহ গত এক বছরের সকল হত্যাকাণ্ডের জবাব ইউনূসের মব বাহিনী থেকে জনতাই বুঝে নেবে। ছাত্র জনতার আন্দোলনের এই দাবানল ছড়িয়ে পড়ুক দেশ থেকে দেশান্তরে। মুক্তির এই মিছিলে আপনিও সামিল হন। এই অন্ধকার থাকবে না। জনতার বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত শেষ রক্তবিন্দু দিয়ে হলেও দেশ রক্ষার সংগ্রাম চলবে। ছাত্ররা আজ শেখ হাসিনার পক্ষে রাজপথে, বিজয় আমাদের সুনিশ্চিত। ভালো থাকবেন বন্ধুরা।